বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় বাদামনার বাচ্চা হলো ভারতের প্রধানমন্ত্রী মোদি। বিয়ের 3 দিন পরে বউ থুইয়া পালাইছে, প্রধানমন্ত্রী হওয়ার পরও এখন বউ বাসায় উঠায় না। তবে হাসিনাতে খুব মজা পেয়েছে, ঠিক কিনা? হাসিনাকে যে কোলে নিয়ে বসছেন তাকে আর ছাড়ে না। আমার ভাইরা, এই ফাঁকে একটা কথা বলি, sheikh hasina র পরকালে জাহান্নামে যেতে মামুনুল হক আর মুফতি নুরানির বদদোয়ার কোনো দরকার নাই, স্বামী ওয়াইজেদের বদদোয়াই যথেষ্ট। আমি সবগুলি কথা আপনাদের সামনে বলতে পারবো না, শুধু গজওয়াতুল হিন্দের ব্যাপার হাদিস শরীফে কি আছে। আর আমার আগে আমাদের অত্যন্ত স্নেহের পাত্র তরুণ নৌজওয়ান আলেম যে আপনাদের ইসলামী শিক্ষা ব্যবস্থা বলেন, এটা সেটা বললেন, এগুলো কোনোদিনই হবে না যদি রাষ্ট্রটা আমরা ইসলামী খেলাফত করতে না পারি, ঠিক কিনা? 53 বছর পরে সুযোগ এসেছে, এদেশের মানুষকে সিদ্ধান্ত নিতে হবে। 53 বছর যাদেরকে ভোট দিয়ে রাষ্ট্রনায়ক বানাইলাম, এদের হাতেই ক্ষমতা দেব না ক্ষমতার চেহারাগুলি বদলায় ফেলাবো, ঠিক কিনা? তাহলে এই জাতি বোকা হতে পারে, আফগানিস্তানের জনগণ বোকা নয়। 40 বছর তারা দুইটা পরাশক্তি, super power of the world, পৃথিবীর সবচাইতে বড় শক্তি দুইটা, একটা রাশিয়া একটা আমেরিকা, দোনোটা কি এমন নাকানি চুবানি খাওয়াইছে বাপ খাইছে আছে, ঠিক কিনা? এরপরে আমাদের দেশে জিয়া পরিবার, মুজিব পরিবার, পীর পরিবার, আরো কত কি আছে। আফগানিস্তানে নাই, বাদশাহ জহিরের পরিবার নাই, হামিদ কারজাইয়ের পরিবার নাই, বাদশাহ আমানুল্লাহর পরিবার নাই। তারা এবার কোন পরিবারের ধারস্থ হয় নাই, সিদ্ধান্ত নিয়েছে আফগানিস্তানের জনগণ আমেরিকাকে তাড়াবার পরে আর কোন পারিবারিক নেতার হাতে ক্ষমতা ছাড়বো না, এবার আফগানের ক্ষমতা দেবো একজন মুহাক্কিক আল্লাহওয়ালা আলেমের হাতে। তাদের তকদিরটা এত তাড়াতাড়ি তারা বদলায় ফেলাইলেন। 53 বছর স্বাধীন হয়েছে বাংলাদেশ, এখনো কোমরই সোজা হয় না, ঠিক কিনা? আর মাত্র 4 বছর আগে, আপনারা সচেতন নাগরিক নিশ্চয়ই 4 বছর আগে দেখেছেন আফগানের মানুষ এত বিপদে পড়েছিল, জঠর জ্বালায়, খিদার যন্ত্রণায়। জাতিসংঘ থেকে একটা হেলিকপ্টারে যদি এক বস্তা রুটি ফেলতো, এক একটা রুটির জন্য শত শত হাত লাফায় উঠতো, ঠিক কিনা? এমন বিপদে তারা পড়েছে। এমন কি জাদুর কাঠি, 4 বছর আগে যারা একটা রুটির জন্য যুদ্ধ করেছে, সেই আফগানিস্তান মাত্র 3 বছর পরে তালেবান শাসনের বরকতে এখন কারো কারো কাছে রুটি চায় না, গোটা পৃথিবীকে জুস খাওয়ায়। ইউরোপ আমেরিকা দেখেন, কোকা কোলা খুব জনপ্রিয় একটা কোমল পানীয় ছিল। এখন ইউরোপ আমেরিকার সাদা চামড়া লাল কুত্তারা এখন আর কেউ কোকা কোলা খায় না। কোকা কোলা আর সাফা কলা আফগান তালেবানদের বানানো এক টেবিলে রাখেন, যেই কোকা কোলা সামনে নেবেন বলবেন নো লাইক, সাফা কলা তো হেভি লাইক।
এই অল্প সময়ের ভিতরে এত উন্নতি কেন হয়েছে? একটাই কারণ, বর্তমান আফগানিস্তানের যিনি রাষ্ট্রপ্রধান আমিরুল মুমিনিন, হেড অফ the state, ওনার নাম মোল্লা হেবাতুল্লাহ আখুন্দজাদা। উনি মুহাক্কিক একজন আলেম, শাইখে তরিকত, সাহেবে কাশফ, আহলে ইলম। এই মোল্লা হেবাতুল্লাহ আখুন্দজাদাকে যখন নাকি দেশের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী করলেন আফগান তালেবান নেতৃবৃন্দ, উনি জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দিলেন। সেই ভাষণে পরিষ্কার করে দিয়েছেন যে এখন থেকে আফগানিস্তান রাশিয়ার তেল পড়া আর আমেরিকার পানি পড়া চলবে না। নিজের দিকে ইশারা করে বললেন, এমনকি আমি মোল্লা হেবাতুল্লাহ আখুন্দজাদার নীতিতেও আফগান চলবে না, আফগানিস্তান চলবে আল্লাহর হুকুম নবীর তরিকা। তার এই কথা আল্লাহর আরশ জয় করে নিয়েছে। সুবহানাল্লাহ। তা না বলে এত তাড়াতাড়ি এত উন্নতি, আল্লাহ হয়তো বললেন, জিবরাইল, এ মোল্লা হেবাতুল্লাহ আখুন্দজাদার কথা থেকে আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিষ্য ওমরের ফেরান পাওয়া যায়, ঠিক কিনা জোরে কর। সে যখন তার রাষ্ট্র আমার হুকুম আর আমার নবীর তরিকায় সুপর্দ করেছে, আমি আল্লাহ আফগানিস্তানের জিম্মাদারি নিয়ে নিলাম। এমন জিম্মাদারি নিয়েছেন আল্লাহ পাক। মোল্লা বাংলাদেশটাকেও আমরা 53 বছর পর একটা সুযোগ এসেছে, কিন্তু সুযোগটা নষ্ট করার জন্য একদল খেয়ে গেল 16 বছর, আরেক দল ব্রাশ করতেছে আর আকার ইঙ্গিতে বুঝাইতে যে এবার আমরা খামু, দাঁত ভেঙে দেওয়া হবে, কাউকে খেতে দেওয়া হবে না। এবার বাংলাদেশে ইসলামী সরকার হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলে মনে রাখবেন, আল্লামা মামুনুল হক সরকার প্রধান হবে, রাষ্ট্রপ্রধান হবে ইনশাআল্লাহ। ধরে ধর, আপনাদের মানুষ যদি একজন শাইখুল হাদিসকে রাষ্ট্রপ্রধান বানাতে পারে, বাংলাদেশ জবাব দাও, তোমরা পারবা না? একজন শাইখুল হাদিস মুহাক্কিক আলেম বাংলাদেশের প্রধানমন্ত্রী হোক, এটা কারা কারা চাও দুহাত তোলে আল্লাহু আকবার বলে উঠায় দেখায়। খামোশ। স্লোগানের দরকার হলে শুধু একটা দেওয়া যাবে। আমি ঘড়ি ধরে অল্প কয়েক কথা বলে শেষ করব, সেজন্য আপনাদের দৃষ্টি আকর্ষণ করে প্রথমেই ছোট্ট করে আপনাদেরকে বলতেছি, আফগানিস্তান এত উন্নতি কেন? সেই দেশের যিনি প্রধান নির্বাহী আমিরুল মুমিনিন সুবহানাল্লাহ, প্রত্যেকদিন 2 ঘন্টা বুখারী শরীফ পড়া। হেড অফ the state, রাষ্ট্রের প্রধান নির্বাহী 2 ঘন্টা বুখারী শরীফ পড়ে, তারপরে রাষ্ট্রীয় দায়িত্ব পালনে আমিরুল মুমিনিন অফিস করতে চান।
তিনি দেখেন কত বড় বুজুর্গ আল্লাহওয়ালা, 5টা হেলিকপ্টার নিয়ে 20 জন সিনিয়র মন্ত্রী, ক্যাবিনেট মন্ত্রী, 10 জন সিনিয়র ইঞ্জিনিয়ার নিয়ে মোল্লা হেবাতুল্লাহ আখুন্দজাদা উত্তরের মাজারি শরীফের বামিয়ান পাহাড়ের পাদদেশে অবতরণ করলেন। সমস্ত মন্ত্রীরা নেমেই 2 রাকাত নামাজ পড়লেন। আলহামদুলিল্লাহ। মোল্লা হেবাতুল্লাহ আখুন্দজাদা মোরাকাবার হালতে বসলেন। তিনি নিজের জায়নামাজে কিছু সময় মোরাকাবা করে আল্লাহু আকবার তার এলহাম ক্ষমতা দেখেন, কাশ ক্ষমতা দেখেন এবং সে কোন তবকার বুজুর্গ দেখেন। উনি ডান দিকে হাত রেখে বলছেন, এই ইঞ্জিনিয়াররা এখানে মাটি খোঁড়েন। আল্লাহু আকবার। খনন শুরু হয়ে গেল মাটি। সেই জায়গায় মাটি খনন করে পাওয়া গেল সোনার খনি। সুবহানাল্লাহ। চীনের পাদদেশে যায় আরেক জায়গায় বলেন মাটি খোঁড়েন, পাওয়া গেল অ্যালুমিনিয়ামের খনি। আরেক জায়গায় যায় বললেন এখানে মাটি খোঁড়েন, সেখানে পাওয়া গেছে তামার খনি। আর কাবুল আফগানিস্তানের রাজধানী, তার শহরতলিতে উপকণ্ঠে 10,000 জগৎ বিখ্যাত আলেমদেরকে হত্যা করে রাশিয়া আমেরিকা যেই বধ্যভূমি কূপে ফেলেছিল, মোল্লা হেবাতুল্লাহ আখুন্দজাদার ধারণা এটা আল্লাহর কোন নিয়ামত ছাড়া খালি যেতে পারে না। তার পাশে খনন করাইলেন, পেয়ে গেলেন লিথুনিয়ামের খনি। চীনে বাংলাদেশ লিথুনিয়াম, এক মণ স্বর্ণের দাম যা, এতটুকু লিথুনিয়ামের দাম তা। সেই খনিজ সম্পদ আল্লাহ আফগানের জনগণকে দিয়েছে। এরপরে তাদের দেখেন বড়দের প্রতি সম্মান আর বিশ্বাস কত। মোল্লা হেবাতুল্লাহ আখুন্দজাদার ধারণা যে আমাদের আফগানিস্তানের তালেবানদের প্রতিষ্ঠাতা হলেন আল্লাহর কুতুব জামানার আব্দুল কাদের জেলানি মোল্লা ওমর, ঠিক না? উনি খোস্ত প্রদেশে জন্মগ্রহণ করেছেন, কেবল কান্দাহার প্রদেশে জন্মগ্রহণ করেছেন। বাড়ির পাশে খোস্ত নদী, কান্দাহারের সবচেয়ে বড় প্রভাবশালী নদী, আমাদের পদ্মা মেঘনা যমুনা যেমন, সেই নদীতে শিশুকাল থেকে এই কি হলো, এদিকে বাম দিকে ঘোরান, বুড়া মানুষের পাশে ঘোরান, আমার বাম করে দেন, আর কি ঘোরান, বাস। সবাই বলেন আলহামদুলিল্লাহ। দেখেন তাদের ধারণা কি। বর্তমান আফগানিস্তানের যিনি প্রধান তিনি বললেন, আমাদের আমির মোল্লা ওমর, তিনি মায়ের পেট থেকে মাদারজাদ আল্লাহর ওলি, ছোটবেলা থেকে আল্লাহর ওলি। তিনি শিশুকাল থেকে যেই নদীতে গোসল করেছেন, মোল্লা ওমরের গায়ের ঘাম আর নদীর পানি একাকার হয়েছে যেই নদীতে, সেই নদীতে আল্লাহ কিছু দিবেন না তা হয় না। ইঞ্জিনিয়ার নিয়ে বললেন ওই নদীর পার খনন করো। খনন করা হলো, পেয়ে গেছেন এমন তেলের খনি যা সৌদি আরবে।
এখন 125 টাকা দিয়ে আমেরিকার $1 আমরা বাংলাদেশে কিনতে হয়, ঠিক না? 125 টাকা বাংলাদেশি টাকা আমেরিকার $1 পাওয়া যায়। ইউরোপ আমেরিকার সকল অর্থনীতিবিদরা একমত, গেল 3 বছরে আফগানিস্তানে যে খনিজ সম্পদ আবিষ্কৃত হয়েছে, এগুলার 1000 ভাগের এক ভাগ যদি তালেবানরা ব্যবহার শুরু করে দেন উত্তোলন করে, তাহলে।